একটা জিনিস মানতেই হয়, আমাদের ভারতীয় কোচদের মধ্যেও কিন্তু সেই ক্ষমতা রয়েছে, যদি তাদের সঠিকভাবে সঠিক জায়গায় বসানো যায় তারাও কিন্তু অনেক কিছু করতে পারে। সেই কাজটা কিন্তু আরও একবার করে দেখাতে চলেছে মনে হচ্ছে খালেদ জামিল। যেরকমভাবে এখনও পর্যন্ত দলকে নিয়ে পারফরমেন্স করাচ্ছে, একটা সাধারণ মানের দলকে নিয়ে এই দল শেষ পর্যন্ত ট্রফিটাও কিন্তু জিততে পারে। আজকে তারা ঘরের মাঠে মুখোমুখি হয়েছিল মোহনবাগান সুপার জায়েন্টের বিরুদ্ধে। মোহনবাগান একদিকে লিগ অলরেডি চ্যাম্পিয়ন হয়ে গেছে, শুধুমাত্র নিয়ম রক্ষার কিন্তু এখন কাপ টুর্নামেন্ট। তো সেই কাপ টুর্নামেন্টে আজকে তারা মুখোমুখি হয়েছিল। অন পেপার দেখলে মোহনবাগান অনেক অনেক অংশ এগিয়ে, কিন্তু অন ফিল্ড যদি আমরা কথা বলি, ঘরের মাঠে কিন্তু এই বছরে জামশেদপুর অপ্রতিরোধ্য, অসাধারণ কিন্তু জামশেদপুর পুরো রেকর্ড বজায় রেখেছে। আজকেও কিন্তু রেকর্ড জামশেদপুরের দিকেই গেল। তো প্রথম আমরা গোলটা দেখতে পাই সিভেরিও টোরোর কাছ থেকে। সিভেরিও ভালো গোল করেছে। সিভেরিও এই বক্সের মধ্যে ছটফট করে এরকম হাফ চান্সগুলো থেকে গোল করার চেষ্টা করে। আজকে কিন্তু সিভেরিওর কাছ থেকে আমরা একটা ভালো গোল দেখতে পাই। জামশেদপুর প্রথমেই কিন্তু লিড নিয়ে নেয়। তারপরে কিন্তু মোহনবাগানও বেশিক্ষণ সময় লাগেনি তারা কিন্তু সমতায় ফিরিয়ে আসতে। সেই ক্ষেত্রে কিন্তু জেসন কামিংসের কিন্তু একটা বিশ্বমানের ফ্রিকিক আমরা দেখতে পেলাম। অ্যালবিনো গোমস অসাধারণ গোলকিপার, এই সিজনের টপ ক্লাস ফর্মে রয়েছে, তারপরও কিন্তু তাকে বিট করে যেভাবে গোল করেছে খুব সুন্দর কিন্তু আমরা জেসন কামিংসের কাছ থেকে গোল দেখতে পেলাম। এরপরে পুরো ম্যাচ জুড়ে দুটো দলই কিন্তু চেষ্টা করে গেছে, বিশেষত মোহনবাগান জেতার জন্য মরিয়া ছিল। টোটাল 14টা শট করেছে, শট অন টার্গেট 3টে রেখেছে, বল পজিশন তাদের দিকে অনেক অংশ বেশি, 74% বল পজিশন নিয়ে তারা খেলেছে। কিন্তু দিনের শেষে বাজিমাত করে দিল সেই এক বঙ্গ সন্তান এবং এক EX প্লেয়ার। তো একদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা নতুন রকম পরিকল্পনা করা হচ্ছে, শেষের দিকে কিন্তু একদম ঋত্বিক দাসকে নিয়ে আসা হচ্ছে এবং সুপার সাব। আজকেও ঋত্বিক দাস অসাধারণ গোলের ক্ষেত্রে কিন্তু ঋত্বিকের অবদান রয়েছে। ঋত্বিক যেভাবে বল রিসিভ করে যেভাবে গিয়ে সুন্দর জায়গা থেকে বল রাখলো, আর সেখান থেকে সিভেরিও একদম পিছন থেকে ফ্রিভাবে এসে সুন্দর ফিনিশিং। সিভেরিওর কাছ থেকে আমরা জাভির কাছ থেকে আমরা এরকমই গোল দেখতে চাই এবং জাভি এই রকম গোল এর আগেও করেছে এবং বড় ম্যাচে ভাই জাভি জ্বলে ওঠে। আমরা দেখেছিলাম এটিকে এবং চেন্নাইয়ের যখন ফাইনাল ম্যাচ, জাভি এই টাইপের একটা ভলি গোল করেছিল। আজকে যদিও ভলি গোল নয়, জাভির কাছ থেকে বড় ম্যাচে আমরা গোল দেখতে পাই এবং যে কোনো বড় ম্যাচে জাভি জ্বলে ওঠে। আজকেও কিন্তু ব্রিলিয়ান্ট জাভি খেলেছে, তারপরেও শেষের দিকে এসে এরকম একটা ফিনিশিং, অসাধারণ কিন্তু ম্যাচ হয়েছে। এবং সত্যি খালেদ জামিলের প্রশংসা করতে হয় এই দলকে নিয়ে যেরকম পারফরমেন্স করাচ্ছে। তার সাথে সাথে আমি যেই প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো, আমি সবথেকে মানে বড় ফ্যান হয়ে যাচ্ছি দিন দিন, সেটা হচ্ছে স্টিফেন এজে।
ভাই পুরো দানব, পুরো দানবের মতন সে খেললো আজকেও, অসাধারণ অসাধারণ আজকেও খেলেছে। কিন্তু খুব সম্ভবত আজকে কার্ড দেখেছে, পরের ম্যাচটা খেলতে পারবে না। মুবাসির পরের ম্যাচ খেলতে পারবে না, এজে পরের ম্যাচ খেলতে পারবে না, আর খুব সম্ভবত আশুতোষ মেহতা পরের যেটা সেকেন্ড লেগ ম্যাচ হবে সেটা খেলতে পারবে না। সেকেন্ড লেগ মোহনবাগান ভাই আমি তো বলবো অনেকটাই অ্যাডভান্টেজ পজিশনে থাকবে, কারণ জামশেদপুর অ্যাওয়ে ম্যাচে অতটা ভালো তাদের রেকর্ড নেই, আর মোহনবাগান তাদের ঘরের মাঠেও অসাধারণ রেকর্ড রয়েছে। হ্যাঁ, এক গোলে তারা পিছিয়ে রইল, মোহনবাগানের সেই ক্ষমতা রয়েছে ব্যবধান বাড়িয়ে ম্যাচ জিতে নেওয়া, কিন্তু যেরকম জামশেদপুর খেলছে, জামশেদপুর ভাই অবশ্যই একটা যদি এবছর কাপ পায় আমরা প্রত্যেকটা ফুটবল সমর্থক খুশি হব। জামশেদপুর যা পারফরমেন্স দিয়েছে, খালি ইন্ডিয়ান কোচ হিসাবে যদি আইএসএল এর ট্রফিটাও জিততে পারে আমরা প্রচুর খুশি হবে। তো ওভারঅল তোমরা ম্যাচ কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, কোন প্লেয়ারের পারফরমেন্স কীরকম লেগেছে কমেন্টে জানিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।